কিরে বাকার কি হইছে তোর? কান্দে কান্দে আজকে লিগা?
আরে ভিখারি ভাই, এই যে এনো আকবর জমিদার যেন হ্যাঁ ঘোষণা করছে যেন যে তারে গল্প কয়ে মন ভরাই তারবো তারে পাঁচ হাজার টাকা ইমান দিব।
হ্যাঁ হ্যাঁ হাসা নাকি?
হ্যাঁ এখন আমি তো গল্প কয়ে মন ভরাইতাছি না, আমার কান কাটতে রেখে দিছে।
ও তা এটা কোন গাঁও এটা?
এই যে এই যে সৈয়দ আলীর জায়গাটা যেন।
ও এই যে আকবর আলী জমিদার যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আমি নামে শুনছি, কিন্তু হে গাঁও হে আকবর আলী জমিদার রে তারা গল্প কয়ে হেরা তারা যে মন ভরতা পারে হ্যাঁ রে পাঁচ হাজার টাকা দিবা, না ভরতা পারলে আর কানো কাটে রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার টাকা লইল, কানও কাটতে রেখে দিছে।
দেখতাম আমি আমার কি আমারে কি বা হারাই তারে। আচ্ছা ঠিক আছে, আরে আমি একটা ভিখারি টাটন ভাই, আমারে কেউ হারাই পারবো? ঠিক আছে, আকবর আলী জমিদার বলে আজকে যাই আমি।
তা ভাই আমি যাই।
ঠিক আছে তুমি যাও, আমি যাই ন।
কান কয়টা হইল?
জমিদার সাহেব কান সাইড হয়েছে।
তুমি গাঁয়ের মধ্যে বাতন ঘোষণা করছিল না? নাই
হ্যাঁ, আইনের মোটামুটি সুন্দর করে করে দিছে একদম, কোনো কথাই না, চিন্তাই নাই। আইবো মার্শাল্লাহ, আইতেছে তুমি যে আইবো, আইতে আছে তুমি যে আসলে তো জায়গা আয় পাইছে না তো আইতেছে, আইবো আইবো আইবো।
মানুষ যদি খবরই নেই, কিবা কি শুরু করলাম?
গো কে ওই?
জমিদার সাহেব এই যে একজন আয় করছে, আউন আসে আসে আমরা বসে আইন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এনে বইতাম।
হ্যাঁ বউ,
আচ্ছা ঠিক আছে বললাম।
নাম কি?
অহন মানে আইন না যে ঘোষণা করছেন এই গাঁৱৰ মধ্যে, এই গাঁৱৰ ঘোষণা শুনারে তো আমি আইনে বলে আইলাম। হা চাই বলে আইনে বলে টেহা পাঁচ হাজার আইনে গল্প শুনাই মন ভরতে পারে, তাই নাকি?
হ্যাঁ না বালাই শুনছুন।
ও তুমি যে ঘোষণাটা যে করছে তুমি বাতন শুনছিলে, আমার যে নাকি গল্প কয়ে মন ভরাই পারবো আর আমি পাঁচ হাজার টাকা দেন, আর যে নাকি আমার গল্প কয়ে মন ভরাইতে তুমি কান কাটা দেখছো, কানটা কাটে রেখে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এটা কার নাকি? আচ্ছা ঠিক আছে, আমি ঠিক আছে আমি
লগে পাঁচ হাজারও দেন লাগবো, পাঁচ হাজার দেন লাগবো।
পাঁচ হাজার টাকা দিতে লাগবো, কানও কাটতে রাখবাম।
ঠিক আছে আমি আইনের আইনের কথা আমি মঞ্জুর হয়েছি, আইনের যোন ঘোষণাটা করছেন আমি মঞ্জুর হয়েছি, ঠিক আছে।
বালা করে চিন্তা করে লইছুন তো।
আর তুই গল্প পড়াই তোরা পাঁচ হাজার টাকাও পাইবা আর আমার আধা জমিও পাইবা তুমি।
হ্যাঁ হ্যাঁ জি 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 ঠিক আছে, আমি আইনের গল্প শুনাইতেছি, আমি আইনের গল্প তারে আমি পড়ছি, আমি এটা মান্য লইছি, ঠিক আছে। আমি আইনের গল্প অনেক স্টার্ট করতাম, ঠিক আছে।
করুন করুন,
আচ্ছা আমার গল্প মানে এইটাই, আইনে আমার গল্পটা ভালো করে শুনুন। এক বেড়া বিশাল মাটি সম্পত্তি বহুত মানে আছে বেড়ার, বেড়া মানে অত অত ধান খেত করে কইরা হেরা শালা উড়াইন্য একটা ফুক আছে, এই ফুয়ের লেগা ধান কইরা শান্তি পায় না।
শান্তি পান। তার বাদে
বাদে বাদে মানে এটাই, ধান তো উড়াইলে ফুয়ের লেগা ধান কইরা শান্তি পায় না। বাদে বেড়ায় মানে একটা বুদ্ধি করছে, বাদে মানে বুদ্ধি এটাই মানে বেড়া ঘরের মধ্যে বিশাল বড় একটা ডুলি বানাইছে।
বাদে বাদে বাদে
বাদে ডুলি যে বানাইছে, ডুলি বানানোর পরে তা এই উড়াইলে ফুক যে দেখতাছে শালা তো এই এই মাহাজনের লাগিয়া তো আমরা ধান খাইতাম না, সারা ধান খাইতে তো ডুলিত না থইব, ডুলিত না থোয়ার বাদে এই উড়াইলে ফুক একটা কি করছে, এই ডুলি যে ডুলিটা বানাইছে ডুলির কোনারা এটা পড়ে রয়েছে, তার উর্ফে দেয় তো ডুলিটা বানাই আছে।
বাদে বাদে বাদে
ও বাদে যখন বানানোর অবস্থা একটু তো চুল ফোরা একটা ফুটা হয়ে রয়েছে।
বাদে
বাদে এই সারা ধান কাটতে আইনা হেরিয়া এই ডুলি ভিতর থইছে।
বাদে
বাদে মানে সেই বেটাটা
জমিদার সাহেব হেলে কি কবল করছো সাহেব, খালি করতেছেন বাদে বাদে কথা তো কয় না।
বাদে
বাদে মানে এটাই বাদে এই যে উড়াইলে ফুক গেহেরা সারা সারা উড়ালে ফুক কোটি কোটি হাজার হাজার কোটি কোটি উড়াইলে ফুক খবর দিছে, কইছে ধান তো নাই, সারা ধান না রে হে ডুলি ভিতরে থইছে, এটার খবর আমি জানি।
বাদে
বাদে মানে সেই উড়াইলে ফুক সারা ফুক লইছে আইনা হে ফুটাটা যে সেটা দা একটা একটা একটার ভিতরে একটা ঢুকতাছে, বাদে আর একটা ঢুকছে, বাদে আর একটা ঢুকছে, বাদে আর একটা, বাদে আর একটা ফুক, বাদে আর একটা ফুক, বাদে আর একটা গেছে,
বাদে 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 বাদে
দূর জমিদার বেটা আমরা বোমা ধরতাছে।
বাদে আর একটা, বাদে আর একটা,
বাদে এ পুক কি আর শেষ হইতো না। বাদে
জমিদার সাহেব বার লাগা ভাড়া যেত না।
বাদে আর একটা,
বাদের দিন বাদে বাদে
আর একটা, আর একটা।
জমিদার সাহেব, আরো ভাই জমিদার সাহেব, এই সেই রণবীর টেন্ডার লই আর কত খারে দেখ পাম। এই রাত দিয়া দিন হইল তো আমি জানতে আসুন, এই ভিখারি বায়ের যেটা কইছে, এই যে এই যে কান কাটা মান কাটা কি আছে তা তারা বাদ দেন, বাদ দিয়ে এরা তার যেটা ঘোষণা করছেন এটা তারা দিয়ে দেন। হ্যাঁ যাক
আরে আরে এবে ফাটাই দাও।
মাই আইনে যাই তারুন।
আমি কিবা যাম আইনে যে জুন গাঁৱৰ মধ্যে ঘোষণা করছো না, আমি তো সেই ওয়াদার পয়সাটা নিবার আইছি আমি আইনের থেকে।
আচ্ছা ঠিক আছে, আইনে দা আইনে পাইবান, আইনে যান গিয়া।
দেয়া দেন কি আছে দেয়া
আনে
কি আছে কোনলা তো না কি হয় যান গিয়া,
দিন গো।
দে দেম তোমার পাঁচ হাজার টাকা হইবে, আমার আধা জমি তুমি নাও গা, তোমার গল্প শেষ হইতো না, যাও গা।
আমার নগদ লাগবো, নগদ।
নগদ লাগে দেম দেম আইনে যান।
ঠিক। আইনে জুজু আমার আধা সম্পত্তি না দিতা রইন, তাই আইনের এক বেডি আমার দে দিন।
কি কস জমিদার সাহেব, আইনে তো ঘোষণা করছুন, একটা দে আয়ালান।
এ নিগা এ নিগা।
হ্যাঁ ভাই লই যা লই যা লই যা।
জমিদার ভিখারি হয়ে গেল, তে জমিদার আমরা দেয়াও দিল, তো কোন ধরনের করো? তো চলো আমরা রাস্তা আমরা যাই গিয়া, সেই বেড়ার লগে আমরা যাই গিয়া। যাও।
শালা জমিদার আমারে হে ব্যাককল পাইছে, গাঁৱৰ মানুহ ব্যাককল দিকে এলিকে হের বাইলে পড়ে যা, শালা আমারে ব্যাককল পাইছে। আমি এই টেটন জমিদার ভাই কোনদিন আমি জমিদার লোক হার মানতাম না। <laughs>